Seven Sisters রাজ্যগুলোর মধ্যে আমরা আসাম, ত্রিপুরা, মণিপুর সম্পর্কে পূর্বের ভিডিওগুলোতে জেনেছি এবং জেনেছি রাজ্যগুলো সম্পর্কে অনেক অজানা বিষয়বস্তু। এই সেভেন সিস্টার্স রাজ্যগুলোর মধ্যে আমরা মিজোরাম রাজ্য সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত সব খুঁটিনাটি বিষয় জানব। সুপ্রিয় দর্শক, ভারতের উনত্রিশটি রাজ্য নিয়ে আমাদের চ্যানেলে যে সিরিজ তৈরি করা হচ্ছে তার মধ্যে আজকের ভিডিওটি উত্তর পূর্ব ভারতের এই রাজ্যটি সম্পর্কে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে নানান দেশের নানান কথার আজকের পর্বে মিজোরাম রাজ্য সম্পর্কে বিস্তারিত জেনে আসি। মিজোরাম উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য। মি জাতি, জো পাহাড় এবং রামভূমি এই তিনটি শব্দ থেকে মিজোরাম নামের উৎপত্তি। মিজোরাম রাজ্য ভারতের উত্তর পূর্বের সর্বদক্ষিণের একটি রাজ্য, যার সাথে ত্রিপুরা, আসাম এবং মণিপুর রাজ্যের সীমানা রয়েছে। এছাড়াও মিজোরামের সাথে বাংলাদেশ এবং মায়ানমার দেশের প্রায় সাতশো বাইশ কিলোমিটার এলাকার বিশাল আন্তর্জাতিক সীমানা রয়েছে। আয়তনের বিচারে মিজোরাম ভারতের পঞ্চম ক্ষুদ্রতম রাজ্য, যার আয়তন একুশ হাজার একাশি বর্গ কিলোমিটার। আর এ রাজ্যের জনসংখ্যা হল দশ লক্ষ একানব্বই হাজার চোদ্দ জন। রাজ্যটির বৃহত্তম শহর এবং রাজধানীর নাম হল আইজল। আবার এই আইজল শহরে মিজোরামের বেশিরভাগ বাসিন্দা বসবাস করে থাকেন। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে মিজোরামের বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সংখ্যাগরিষ্ঠ পর্যায়ে রয়েছে খ্রিস্টানরা, যারা জনসংখ্যার শতকরা সাতাশি শতাংশ। এছাড়াও বৌদ্ধ আট দশমিক তিন শতাংশ, হিন্দু তিন দশমিক ছয় শতাংশ এবং এক দশমিক এক শতাংশ মুসলিম জনসংখ্যা বসবাস করেন। ভৌগোলিক অবস্থানগত কারণে ভারতের অন্যান্য অংশের সঙ্গে এ রাজ্যের তেমন পরিবহন ব্যবস্থা গড়ে ওঠেনি। তবে বর্তমানে এখানে রেলপথ সম্প্রসারণের কাজ চলছে। মিজোরাম রাজ্যে একটিমাত্র বিমানবন্দর রয়েছে, যাতে রয়েছে দুই দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ রানওয়ে। এই বিমানবন্দরটি আইজলে অবস্থিত। মিজোরামের রাষ্ট্রভাষা এবং সর্বোচ্চ প্রচলিত ভাষা হচ্ছে মিজো। মিজোদের তিনটি বড় উৎসব রয়েছে। এগুলো হলো মিমকুট, ছাপসারকুট এবং পাউলকুট। মিমকুট উৎসবটি আগস্ট সেপ্টেম্বর মাসে ভুট্টা ফসল ঘরে তোলার সময় অনুষ্ঠিত হয়। ছাপসারকুট উৎসবটি বসন্তকালে জুম কাটা শেষ হলে পালন করা হয়। আর পাউলকুট উৎসবটি ডিসেম্বর জানুয়ারি মাসে ফসল কাটার পরে উদযাপিত হয়।
মিজোরামে একটি আজব প্রথা প্রচলিত রয়েছে। এখানে বিয়েতে বরকে পণ দেওয়ার পরিবর্তে উল্টো কনেকে পণ প্রদান করতে হয়। তবে সম্পদের উত্তরাধিকার রাজ্যটিতে পুরুষরাই হয়ে থাকে। মিজোতে পারিবারিক যে সম্পত্তির হিসাব নিকাশের ব্যাপার রয়েছে তা কিন্তু একটু ব্যতিক্রম। এখানে পারিবারিক সম্পত্তি পরিবারের ছোট ছেলেরাই পেয়ে থাকে, যদিও সন্তানদের পিতা চাইলে সম্পত্তির ভাগ সকলকে দিতে পারে। আবার সম্পত্তি যদি পিতার মৃত্যুর আগে সন্তানদের মধ্যে ভাগ করে না দেয়া হয়, তাহলে সেই সম্পত্তির মালিক হবে পরিবারের ছোট সন্তান। স্বাস্থ্যের দিক থেকে মিজোরামের স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির একটি গবেষণায় দেখা গেছে, রাজ্যে রোজ গড়ে নয় জনের রক্ত পরীক্ষায় এইচআইভি ধরা পড়ছে। ভারতের যে রাজ্যগুলি সবথেকে বেশি এইচআইভি ভাইরাসে আক্রান্ত তার মধ্যে শীর্ষস্থানে রয়েছে মিজোরাম। মিজোদের উৎপত্তি ভারতের উত্তর পূর্বের অন্যান্য আদিবাসীদের মতো রহস্যময়। অনেক ভূতাত্ত্বিকরা ধারণা করেন তারা মায়ানমারের একটি অংশ। মূলত চায়না থেকে বার্মা যাওয়া লোকেরাই মিজো। তারা বৃহত্তর মঙ্গোলিয়ান জাতির অংশ। পশ্চিম মায়ানমারে জাতিটি এক হাজার বছর ধরে বসবাস করছে বলে ধারণা করা হয়। প্রকৃতপক্ষে মায়ানমারের পশ্চিমাংশে মিজোরা সপ্তম শতাব্দীতে অভিবাসিত হয়। মিজোরা যাযাবরদের ন্যায় নতুন নতুন স্থানে গমন করার ফলে অন্যান্য প্রতিবেশী উপজাতিদের সাথে দ্বন্দ্ব সংঘাতে লেগেই থাকত। তাই তারা পনেরোশো শতকের শেষের দিকে নিজেদের মধ্যে একজন করে গোত্রপ্রধান নিযুক্ত করার কৌশল বাস্তবায়ন করে। প্রথম মিজো চিফ হয়েছিলেন একজন খংবর, অর্থাৎ লুসাই, যার গোত্রীয় নাম যদর্শর। কেটে যায় অনেক দিন এভাবেই। এরপর অষ্টাদশ শতাব্দীতে মিজোদের মায়ানমার থেকে বহির্গমনের ঘটনা এক মহাকাব্যিক বিষয়, যা ভয়ঙ্কর সংগ্রাম ও বীরত্বপূর্ণ ঘটনায় ভরা ছিল। ব্রিটিশ ভারতবর্ষের আসামের কাছাড়, পার্বত্য চট্টগ্রাম এবং সিলেটের বিভিন্ন স্থানে যদর্শট অর্থাৎ স্থানীয় লুসাই বা মিজো নেতারা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। এ সময় তারা ব্রিটিশ সরকারের পরিচালিত চা বাগানের এক শ্বেতাঙ্গ কর্মকর্তাকে হত্যা ও তার কন্যাকে অপহরণ করে, যার পরিপ্রেক্ষিতে ব্রিটিশ শাসক ক্ষুব্ধ হয়ে মিজোদের এক নেতাকে কঠিন শাস্তি প্রদান করেন। ভারতের স্বাধীনতার পর গ্রামে মোড়লি প্রথা বন্ধ করে দেয়া হয়, যা মিজো উপজাতির প্রধানরা মেনে নেয়নি। এর পাল্টা জবাব হিসেবে উনিশশো ছেষট্টি সালে লালডেঙ্গার নেতৃত্বে ভারত থেকে স্বাধীনতার আন্দোলন শুরু করেছিল মিজো ন্যাশনাল ফ্রন্ট।
এর বিশ বছর পর উনিশশো ছিয়াশি সালে সরকারের সঙ্গে শান্তি চুক্তি সম্পন্ন করে এই গোষ্ঠীটি। গঠিত হয় নতুন রাজ্য মিজোরাম। উনিশশো সাতাশি সালে নতুন সরকারের মুখ্যমন্ত্রী হন লালডেঙ্গা। সে মন্ত্রিসভায় অর্থ ও শিক্ষা দপ্তরের দায়িত্বভার পেয়েছিলেন জোরামথাঙ্গা। উনিশশো নব্বই সালে মারা যান লালডেঙ্গা। তারপরে জোরামথাঙ্গা এমএনএফ এর প্রধান হন। উনিশশো আটানব্বই সালের নির্বাচনেও জোরামের নেতৃত্বে ক্ষমতায় আসে এমএনএফ। পরপর দুবার মুখ্যমন্ত্রী হয়ে উত্তর পূর্বের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বের তাকমা পেয়ে যান এক সময়ের জঙ্গি নেতা।